সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। সঙ্গে নিয়ে এসেছি একটা রিসেলিং ভিডিও পুরাতন গাড়ির, আইসার 480। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ আছে। গাড়িটি ইঞ্জিন, কালার, বন্যার এবং মার্কেট সব দিক দিয়ে ভালো আছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, টায়ারও ভালো আছে মাশাআল্লাহ। ইঞ্জিন আনটাচ। গাড়িটি 21 সালের 4 মাসের গাড়ি, দিনাজপুরে আছে। কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। লোকেশন দিনাজপুর। আর গাড়িটির দাম সম্পর্কে জানানো হচ্ছে। গাড়িটা যদি শুধু ইঞ্জিন নিতে চান, তার সঙ্গে একটা রোটার ব্যাটারও রয়েছে। যদি শুধু ইঞ্জিন নিতে চান, 6,80,000 টাকা দাম। আর যদি রোটার ব্যাটার সহ নিতে চান, তাহলে 7,20,000 টাকা দাম। হালকা কিছু দামাদামি অপশন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।